Hello everyone and welcome to my channel. ভাবছেন তো মাঝরাত্রিবেলা বাইকে করে কোথায় যাচ্ছি?
আরামবাগ হরিহরপুরের উদ্দেশ্যে
বলবো, আগে ভিডিওটা একটু দেখে নিন। ও বলে রাখি, সময়টা হচ্ছে এগারোটা বাহান্ন, রাত্রি এগারোটা বাহান্ন, অনেকেরই মাঝরাত।
আমরা চলে এসেছি অলরেডি, ঢুকে গেছি হরিহরপুরে।
কোথায় যাচ্ছ?
রেডি ফর মুভ নবদ্বীপ ধাম। নবদ্বীপ যদি যাবো না, আমরা মায়াপুরেই থাকবো।
ইসকন, তাই তো?
ISKCON, ISKCON temple.
Hare Krishna.
Hare Krishna Hare Ram.
তো আমাদের বাড়ির পাশেই এক দাদার মারুতি ভ্যান রয়েছে, দাদাকে বলা হয়েছিল স্টেশন পৌঁছে দেওয়ার জন্য। আমরা বাড়ি থেকে বের হয়েছি সাড়ে পাঁচটা নাগাদ।
छः बजकर अठारह मिनट पर रवाना होगी।
আরামবাগ থেকে সকাল ছটা আঠেরোয় যে তারকেশ্বর লোকাল রয়েছে সেটা ধরার জন্য আমরা এসেছি, আর এখন টিকিট কাটছে। আগের দিন রাতে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছি। তার কারণ হচ্ছে এবারে আমাদের ট্যুর পার্টনার আমার বাবা, মা এবং বোন। যেহেতু ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা, আর আমরা ঠান্ডায় এত ভোর ভোর উঠে একদম ঠান্ডায় জড়ো সবাই, সবার অবস্থা দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন বাজে আটটা একুশ, আমরা শেওড়াফুলি স্টেশনে কাটোয়া লোকালের জন্য অপেক্ষা করছি। ট্রেনের টাইমটা হচ্ছে আটটা তেত্রিশ।
দেখো দেখো,
আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে টোটোয় করে যাচ্ছি লঞ্চঘাট।
এখানে প্রণাম করা স্টার্ট করে দিয়েছে রাস্তা থেকেই।
শেওড়াফুলি স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধাম অথবা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে যেতে হয় মায়াপুর ইস্কন মন্দির। তো নবদ্বীপ ধামে যদি নামা হয় তাহলে লঞ্চঘাটটা একটুখানি দূরত্বটা বেশি হয়, আর যদি বিষ্ণুপ্রিয়া হল্টে নামা হয় তাহলে কিন্তু লঞ্চঘাটের দূরত্বটা খানিকটা কম, আর টোটোতে সুবিধেও হয় যাওয়ার। যেহেতু আমরা দুই দিনের জন্য এসেছি তো আমাদের ব্যাগ ছিল অনেকগুলোই, যে যার নিজের একটা করে ব্যাগ প্লাস আরও এক দুটো ব্যাগ ছিল, তো যেই কারণে আমাদেরকে টোটো করতে হয়েছে মন্দির যাওয়ার জন্য। লঞ্চঘাটে নামার পরে আমরা টোটোতে করে এখন ইস্কন মন্দির যাচ্ছি। এছাড়াও বাসও পাওয়া যায় লঞ্চঘাট থেকে মন্দির যাওয়ার জন্য, এবং হেঁটেও যাওয়া যায়, হাঁটা পথও বটে।
এইটা হচ্ছে গীতা ভবনে প্রসাদ খাওয়ার লাইন। গীতা ভবন থেকে কুপন পাওয়া যায় এবং সেই কুপন কেটে প্রসাদ হলে গিয়ে প্রসাদ খেতে হয়। এক একটি কুপনের মূল্য দুপুরবেলা ষাট টাকা এবং রাত্রিবেলা চল্লিশ টাকা। আমার মনে হয় যত সম্ভব বেশি লোকজন এই গীতা ভবনেই খাওয়া দাওয়া করে। এখানকার খাবার দাবারও ভালো বা এখানের ব্যবস্থাপনা আর কি সমস্তই ভালো। তো দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর লাইন, মানে আমাদের খাওয়ার পরেও এই লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, মানে আরও একটি ব্যাচ বসবে খাওয়ার জন্য। তো এত মানুষ এখানে অপেক্ষা করছে।
আমরা সবকটা ভবন ঘুরে অবশেষে চৈতন্য ভবনে রুম পেয়েছি থাকার জন্য। তো গীতা ভবনে খাওয়া দাওয়া সেরে, ওখানে যেহেতু খাবারের কুপনটা কেটেছিলাম তাই জন্য খাওয়া দাওয়া ওখানে সেরে আমরা এখন রুমে যাই। এই নিয়ে আমি চারবার এলাম নবদ্বীপ মায়াপুর। তো আমরা যেই রুমটা নিয়েছি সেখানে যাচ্ছি এখন। আমরা চৈতন্য ভবনের একশো চার নম্বর রুমে আছি।
তখন তো সাউন্ডটা কেটে দিবি রে ভাই।
হলেই বা এই হচ্ছে আমাদের রুম, অ্যাটাচ বাথ,
আমি আসল জিনিসটা পেয়ে গেছি অলমোস্ট।
ছোটোখাটো রুম। এখানে রুম রেন্ট এখন অনেক বেড়ে গেছে। আমরা যখন দু বছর আগে এসেছিলাম তখন রুমের ভাড়া অনেকটাই কম ছিল। এখন কিন্তু সেটা মানে আমরা ছিলাম হাজার টাকায় বেশ বড় রুমে, আর এটা ছোটোখাটো একটা রুম, কিন্তু এখন রেন্ট হচ্ছে আঠেরোশো টাকা এটারই। আর যে রুমটা আমরা আগে ছিলাম সেটা এখন বাইশশো টাকা হয়ে গেছে।
মায়াপুর ইস্কনের এই হচ্ছে একটা বিশেষ আকর্ষণ, নগর সংকীর্তন। মহাপ্রভু গৌরাঙ্গ আমাদের যে আদর্শে হরি সেবা বা হরি সংকীর্তনের পথ দেখিয়েছেন, এখানে কিছুটা তার অনুকরণ করা হয় বলা যেতে পারে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Prabhupada, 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 Jaya Prabhupada, Jaya.
যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের হয়তো সকলেরই জানা যে ইস্কন মায়াপুরে নতুন মন্দির স্থাপন হচ্ছে, নতুন মন্দির তৈরির কাজ হচ্ছে। তো আমি লাস্ট ন বছরে চারবার এলাম, তো এই চারবারই এসে দেখলাম যে মন্দিরের কাজ হচ্ছে। এখনও কিন্তু মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি এবং পুরানো মন্দিরেই এখনও আরতি এবং পুজো চলছে। আর কি, দেখতে দেখতে একটা গোটা দিন কেটে গেল। আমরা সন্ধ্যা আরতি দেখে আশপাশটা আর একটুখানি ঘুরে এরপর রাতের খাবার খাবো গীতা ভবনেই। শুভরাত্রি সবাইকে।
তো আজকে হচ্ছে ডে টু। আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। এরপর আমরা মায়াপুরে ইস্কনের আশেপাশে যেসব মন্দিরগুলো আছে সেগুলো একটুখানি টোটোয় করে ঘুরবো। এখানকার স্থানীয় একজন টোটো দাদাকে আমরা বুক করেছি, তো ওর সাথে এখন আমরা ঘুরবো। তার আগে প্রথমত আমরা মানে দুপুরে খাবারের যে প্রসাদের যে কুপন সেটা আমরা কেটে নেবো ওই গীতা ভবন থেকে, যেখানে কালকে আমরা খেয়েছি সেই জায়গা থেকে। তো ওখান থেকে কুপন কেটে তারপরে আমরা বের হব আশেপাশের কিছু মন্দির, সাইট সিন যা আছে আর কি, সেগুলো একটুখানি ঘোরার জন্য।
মায়াপুরের ইস্কনে সবথেকে যেটা ভালো লাগে আমার সেটা হলো এখানকার পরিবেশ। এখানকার জলহাওয়া পরিবেশ সত্যিই খুব সুন্দর। এই মন্দিরের চত্বরের ভেতরে ঢুকলে একটা আলাদাই শান্তি অনুভব হয়। জানি না কেন, এটা হয়তো ভগবানেরই কৃপা বলা যেতে পারে। জগতের যিনি পালনকর্তা তিনি এখানে বসবাস করেন বলেই হয়তো এত শান্তি এখানে ভরে রেখেছেন। যারা এখানে আসেন এবং এসেছেন কখনো তারা সকলেই জানবেন এই ব্যাপারটা। এখানে একটা আলাদাই অদ্ভুত একটা শান্তি বিরাজ করে। তো প্রথমেই আমরা এসেছি মায়াপুরের জগন্নাথ মন্দিরে। এইখানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে। মায়াপুরের দর্শনীয় স্থানের মধ্যে এই জগন্নাথ মন্দির একটি বিখ্যাত জায়গা।
সৌভাগ্যবশত এই মন্দিরের ফটো এবং ভিডিও তুলতে কোনো বাধা নিষেধ নেই, যেই কারণে আমি দুটো ক্লিপ নিতে পেরেছি। যাই হোক, সকাল সকাল জগন্নাথ দর্শন হওয়ার পর সারাদিনটা আশা করি ভালোই কাটবে। এইটাও দর্শনীয় স্থানের মধ্যে একটা। এখানে ছিল রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং মহারাজের আশ্রম। আরও দু তিনটি মঠে আমরা গেছিলাম, কিন্তু সবগুলির ভিডিও তোলা হয়নি। এইবার আসি এই জায়গাটার কথায়। এই জায়গাটা হচ্ছে মহাপ্রভু গৌরাঙ্গ অর্থাৎ শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। এই জায়গায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখানে একটি নিম গাছ রয়েছে। কথিত আছে যে এই নিম গাছের তলায় জন্ম নিয়েছিলেন বলেই তার নাম নিমাই। দ্বিতীয় দিনের প্রসাদের থালি একটুখানি আপনাদেরকে দেখাই, কি কি নিরামিষ পদ থাকে এই ভোগের থালিতে সেটা একটু দেখাই। প্রথমেই শালপাতার থালা এবং কাগজের গ্লাসে জল, কুমড়ো দিয়ে বেসন দিয়ে অর্থাৎ কুমড়ি যাকে বলে, তারপর ভাত, গাজর, বেগুন, আলু, মূলো সব দিয়ে শাকের ঘন্ট, ডাল, পনির আলুর তরকারি, রুটি এবং শেষে পায়েস।
আবার বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি গোশালা যাওয়ার জন্য। কি অসম্ভব সুন্দর একটা ভিউ, মন চাইবে না এখান থেকে আসতে, মনে হবে থেকেই যাই। নতুনত্ব একটা গরুর গাড়ি দেখতে পেয়েছি, তাই জন্য ভিডিও করলাম।
কয়েক হাজার গরু গো। হ্যাঁ দেখেছি।
রাধাকৃষ্ণের ছবিটা নিয়েছিস? যাও, সৌরভ তোল, আসবে সৌরভ। পাবলিকে নিয়ে পাবলিক আয়। এই সোয়েটারটা দিয়ে যা, সোয়েটারটা দে। এই যা।
দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। এখন আমরা যাচ্ছি রাতের খাবার খেতে ওই একই জায়গায়, গীতা ভবনে। তো চৈতন্য ভবন থেকে গীতা ভবন যাওয়ার মাঝামাঝি একটা জায়গায় একটা ক্যান্টিন রয়েছে, এখানে অনেকে খাওয়া দাওয়া করেন। তো বেশিরভাগ ফরেনাররা, মানে যারা বিদেশি, এখানে স্থানীয় নন, তারা বেশিরভাগ এই ক্যান্টিনটায় খাওয়া দাওয়া করে। চলে আসবো বলে হয়তো রাতটা যেন কীরকম একটা নিস্তব্ধ হয়ে গেছে। কাল সকাল সকাল বাড়ি ফেরার পালা, তাই আমাদেরও মন খারাপ। আর এত নিস্তব্ধতার মধ্যে মনে হচ্ছে যেন ইস্কনেরও মন খারাপ আমাদের জন্য। যাই হোক, রাতের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। ফেরার সময়ও ঠিক একইভাবে আমরা মায়াপুর ইস্কন থেকে টোটোয় করে লঞ্চঘাট এসেছি। লঞ্চঘাট থেকে বিষ্ণুপ্রিয়া হল স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে আমরা নেমেছি চুঁচুড়ায়, এবং চুঁচুড়া থেকে আবার ট্রেন ধরবো আমরা শেওড়াফুলি যাব, শেওড়াফুলি থেকে আরামবাগ।